আমরা বুঝলাম মসজিদে খতিব সাহেব থাকে, ইমাম সাহেব থাকে, মুয়াজ্জিন থাকে, খাদেম থাকে, যেরকম ঠিক না? খতিব সাহেবেরও সম্মান দিতে হইব, তাই ইমাম সাহেব যিনি তাকেও সম্মান, মুয়াজ্জিন যিনি, খাদেম যিনি তাকেও সম্মান দিতে হবে, যেরকম ঠিক না? আমাদের সমাজে অনেক মসজিদে এরকম দেখা যায়, খতিব সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব একজনই। খতিব সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব একজনই, একজনের উপরে চারটা দায়িত্ব। মুসলমান ভাই আর আমার, এই জন্য আমি বলি মসজিদে এসি আছে কি নাই এটা বড় উন্নয়ন না, মসজিদে ফ্যান আছে না নাই এটা উন্নয়ন না, টাইলস আছে কি নাই এটা উন্নয়ন না। সবচেয়ে বড় উন্নয়ন হইল ওই মসজিদের খতিব, ইমাম, মুয়াজ্জিন, খাদেম থাকা, যেরকম ঠিক কিনা? মুসলমান ভাই আমার লক্ষ্য করুন, যে ব্যক্তি শুধু একজনই খতিব, একজনই ইমাম, একজনই মুয়াজ্জিন, একজনই খাদেম, আমার তো মনে হয় যে সমাজে এমন হবে, ওই সমাজের মানুষের উচিত এরকম ব্যক্তিকে মাথায় তুলে রাখা, যে একজনের মাধ্যমে সব পাইতেছি, তাকে তো মাথায় তুলে নাচা উচিত। কিন্তু আমাদের অবস্থা হইল এই 19 থেকে 20 হয়ে গেলে তখন তার চোখের উপরে চোখ রাঙিয়ে কথা বলা হয়, তার চেহারার উপরে আঙ্গুল তোলা হয়, অথচ একটুও চিন্তা করে না এক ব্যক্তির উপরে চারটা দায়িত্ব দেওয়া হয়েছে। মুসলমান ভাই আমার লক্ষ্য করুন, যেই কথাটা বলতেছিলাম, দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম জায়গা হইল মসজিদ। এই মসজিদের খতিব যে সেও সম্মানিত, ইমাম যে সেও সম্মানিত, মুয়াজ্জিন যে সেও সম্মানিত, খাদেম যে সেও সম্মানিত, কমিটি যারা তারাও সম্মানিত, এই মসজিদে মুসল্লি যারা তারাও সম্মানিত। ও মুসলমান, আমাদের আনাগোনা যদি মসজিদের সাথে থাকে, মসজিদে যদি আমরা আসি, ইবাদত বন্দেগী করি, আমাদের সম্মান আল্লাহ বাড়ায়া দিবে, জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার লক্ষ্য করে শুনুন, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, ইহুদি আলেম আল্লাহ নবীকে জিজ্ঞেস করেন, আইয়ুল বিকাই খায়রুন, ও নবী সবচাইতে শ্রেষ্ঠ জায়গা কোন জায়গা? বিকাউন শব্দের অর্থ হইল জায়গা, কোন জায়গা সবচাইতে শ্রেষ্ঠ, কোন জায়গা সবচাইতে উত্তম? আল্লাহর নবী তার প্রশ্নের জবাব দিলেন না। ফাসাকাতা, নবীজি চুপ করে রইলেন, প্রশ্নের জবাব দেয় না। ইহুদি আলেম নবীকে আবার প্রশ্ন করে, নবী চুপ, আবার প্রশ্ন করে, নবীজি চুপ। আল্লাহ নবী বলেন, আসকুতু হাত্তা ইয়াজিআ জিবরিল, যতক্ষণ পর্যন্ত জিবরাইল না আসবে আমি তোমার এই প্রশ্নের জবাব দেব না, আমি চুপ থাকবো। ও মুসলমান, যে মাত্র জিবরাইল নবীজির কাছে আসছে, আল্লাহর নবী জিবরাইলকে জিজ্ঞেস করে, আইয়ুল বিকাই খায়রুন, সবচাইতে উত্তম জায়গা কোনটা, সবচাইতে শ্রেষ্ঠ জায়গা কোনটা? জিবরাইল নবীজির প্রশ্নের জবাবে বলেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল। ও নবী, জিজ্ঞাসিত ব্যক্তি প্রশ্নকারীর চাইতে বেশি কিছু জানে না। তার মানে গো নবী, আপনার চাইতে এই বিষয়ে আমি তেমন বেশি কিছু জানি না। বোঝা যায় এই প্রশ্নের জবাব নবী নিজেও জানেন। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, জিবরাইল বলেন, ও নবী, কয় যে বিষয় আমাকে প্রশ্ন করছেন, আমি জিজ্ঞাসিত ব্যক্তি, আপনি প্রশ্নকারী, আপনার চাইতে এই বিষয়ে আমি তেমন কিছু জানি না। নবী গো, আপনি যেহেতু আমাকে জিজ্ঞাসা করছেন, আমি আল্লাহকে জিজ্ঞাসা করব, এই প্রশ্নের জবাবটা আমি আল্লাহর কাছে শুনবো। হযরত জিবরাইল আল্লাহর কাছে এই প্রশ্ন করছে, আইয়ুল বিকাই খায়রুন, সবচাইতে শ্রেষ্ঠ জায়গা, সবচাইতে উত্তম জায়গা কোনটা? আমার আল্লাহ এই প্রশ্নের জবাব জিবরাইলকে জানায়া দিছে। জিবরাইল প্রশ্নের জবাব নিয়ে নবীজিকে বলেন, ওগো নবীজি, আমি আল্লাহকে জিজ্ঞেস করেছি, আল্লাহ জবাবে দিয়েছেন খায়রাল বিকাই মাসাজিদুহা, সবচেয়ে শ্রেষ্ঠ উত্তম জায়গা হইল মসজিদ। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ জানায়া দিছেন সবচাইতে শ্রেষ্ঠ উত্তম জায়গা হইল মসজিদ। ও মুসলমান, অতএব এই মসজিদ সবচাইতে উত্তম জায়গা। আমাদেরকে যদি কেউ প্রশ্ন করত সবচাইতে উত্তম জায়গা কোনটা, শ্রেষ্ঠ জায়গা কোনটা, তাহলে আমাদের যে অবস্থা, আমরা তখন বলতাম সবচাইতে উত্তম জায়গা তো উত্তরা, গুলশান, ধানমন্ডি, বনানী, ইউরোপ, আমেরিকা। কিন্তু রসুলকে জানায় দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে সবচাইতে উত্তম জায়গা হইল মসজিদ। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করুন, মসজিদ সবচাইতে উত্তম জায়গা, সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হইল মসজিদ। এই উত্তম জায়গার খতিব সাহেব যিনি, তিনিও উত্তম। জোরে কোন ঠিক কিনা? এই উত্তম জায়গার ইমাম সাহেব যিনি, তিনিও উত্তম। এই উত্তম জায়গার মুয়াজ্জিন যিনি, তিনিও উত্তম। এই উত্তম জায়গার খাদেম যিনি, তিনিও উত্তম। এই উত্তম জায়গার কমিটি যারা, তারাও উত্তম। এই উত্তম জায়গার মুসল্লি যারা, যারা দৈনন্দিন পাঁচবার মসজিদে আসে, উত্তম জায়গা আসে, মুসল্লি তারাও উত্তম। বলেন ঠিক কিনা? উত্তম জায়গা যেহেতু, এই উত্তম জায়গার খতিব সাহেব যিনি, তিনিও উত্তম। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব যিনি, তারাও উত্তম। কমিটি যারা আল্লাহর পক্ষ থেকে, যেরকম ঠিক না? ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম আল্লাহর পক্ষ থেকে। অতএব আল্লাহর ঘরের উত্তম জায়গার ইমাম, মুয়াজ্জিন, খাদেম যারা, তারা যেরকম শ্রেষ্ঠ, এই ঘরের কমিটি যারা তারাও শ্রেষ্ঠ, এই ঘরের মুসল্লি যারা, যারা নামাজ পড়তে আসেন তারাও শ্রেষ্ঠ। যেরকম ঠিক কিনা? তো শ্রেষ্ঠ না তারা যারা এই ঘরের ইমামও না, খতিবও না, মুয়াজ্জিনও না, খাদেমও না, কমিটিও না, মুসল্লিও না, যারা মসজিদে আসেই না, মসজিদের মধ্যে মায়া মোহাব্বত যাদের অন্তরের মধ্যে নাই, তো এরা তো শ্রেষ্ঠ হতে পারে না। যেরকম ঠিক না? এরা আসে মসজিদে, এরাও আসে, মৃত্যু হইলে ওই মসজিদের মাঠে তখন তাদের এই লাশ জানাজা দেওয়ার জন্য আসে, জীবিত থাকতে আর আসে না। কিন্তু এই ঘরের শ্রেষ্ঠ তো তারাই যারা এই ঘরকে নিয়ে চিন্তা ভাবনা যারা করে, এই ঘরের প্রতি মেহনত যারা করে, যারা এই ঘরে এসে, যারা এই ঘরের আবাদ যারা করে, ইবাদত বন্দিগি যারা করে, এরা হইল শ্রেষ্ঠ। জোরে কোন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার লক্ষ্য করুন, মুসল্লিরা শ্রেষ্ঠ আমাদের বুঝে আসে, মুসল্লিরা শ্রেষ্ঠ এটা আমাদের বুঝে আসে, কমিটিরা তারাও শ্রেষ্ঠ এতে আমাদের বুঝে আসে, কিন্তু আল্লাহর ঘরের খতিব সাহেব যিনি, তিনি যে শ্রেষ্ঠ এটা আমাদের বুঝে আসে না। দেখা যায় যিনি খতিব সাহেব, তিনি দেখা যায় কোরআন হাদিসের আলোকে বয়ান করেন, উপদেশ দেন, নসিহত করেন। তার এই ওয়াজ নসিহতে দেখা যায় অনেকেই কোরআন হাদিসের আয়াতের প্রভাব তার মধ্যে পড়ে, তার জীবন সে পরিবর্তন করতে পারে, অনেক কিছু জানতে পারে, বুঝতে পারে, আমলের মধ্যে আসে। তো যেই লোকের বয়ানে ওয়াজ নসিহতে আমার জীবনের পরিবর্তন হইতেছে, আমার অন্তর নরম হইতেছে, যেই লোকের মাধ্যমে আমার এই আখিরাত সুন্দর হইতেছে, বলেন ওই লোককে ইজ্জত সম্মান দেওয়া দরকার আছে না নাই? যাকে আমি আমার মাথার উপরে বসাইলাম খতিব সাহেব, তার সম্মান ইজ্জত দেওয়ার আমাদের দরকার আছে না? আমাদের অবস্থা হইল এই, আমরা খতিব সাহেবকে যদিও সম্মান দেই, যদিও খতিব সাহেবকে সম্মান দিই, খতিব সাহেব হইল যিনি জুমার দিন জুমা পড়াবেন, ঈদের দিন ঈদের নামাজ পড়াবেন, তাকে বলা হয় খতিব। তো খতিব সাহেব তিনি সবসময় থাকে না, ওই মাসে চারবার চার জুমায় আসেন। তো যিনি সবসময় থাকে না, যাকে দেখা হয় না, তার একটা গুরুত্ব, একটা মায়া মহব্বত থাকে। দেখবেন বাড়ির বউ যখন সবসময় থাকে তখন বউর গুরুত্ব কদর বোঝা যায় না। তো বউ যখন বাপের বাড়ি যায়, অনেক দিন আসে না, তখন তার মহব্বত ভালোবাসা একটু বেশি। যিনি ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় দৈনন্দিন সবসময় তো থাকেই, তার গুরুত্ব নাই। খতিব সাহেব যিনি মাসে চারবার আসে, চার জুমায়, তো হঠাৎ হঠাৎ আসে, তার প্রতি একটা মায়া মহব্বত জাগে, তাকে ইজ্জত করা হয়। কিন্তু ইমাম সাহেব যিনি আছেন, আমাদের অবস্থা হইল এই, তা আমরা ইমাম সাহেবকে মূল্যায়ন করতে জানি না। অথচ ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, ওই মহল্লার কেউ মৃত্যুবরণ করলে তখন কিন্তু খতিব সাহেব আয়া জানাজা দেয় না, ইমাম সাহেবই কিন্তু জানাজা দেয়, কারণ সবসময় সে থাকে। ইমাম সাহেব জানাজা দেয়। ইমাম সাহেব দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর পরে ওই সমাজের এলাকার জীবিত মৃত যারা, প্রত্যেকের জন্য সবসময় দোয়া করতে থাকেন। যে লোকটা পরিবার পরিজন সব কিছু ফেলে দিয়ে মহল্লায় পড়ে থাকে, ওই মহল্লার জীবিত মৃতদের জন্য সবসময় বিপদে দোয়া করতে থাকে, ওই ইমাম সাহেবকে সম্মান দেওয়া দরকার আছে না? মুসলমান ভাইয়েরা আমার, আমাদের সমাজের অবস্থা হইল এই, আমরা যদিও ইমাম সাহেবকে সম্মান দেই, ইমামের গুরুত্বটা বুঝি যে রসুল যেহেতু ইমামতি করছেন, ইমামের একটা গুরুত্ব আছে, ইমাম সাহেবকে যদিও সম্মান দেই, কিন্তু দেখা যায় মুয়াজ্জিন যিনি পাঁচ ওয়াক্ত আজান দেন, তাকে আমরা সম্মান ইজ্জত দেই না। অথচ মুয়াজ্জিন দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজে একামতে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে থাকে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলতে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকে। আজান একামতে দৈনন্দিন আজান একামতে 10 বারের মতো এভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকে। অথচ হাদিসের মধ্যে নবী বলেন, একবার যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, ওই লা ইলাহা ইল্লাল্লাহ তাকে জান্নাতে পৌঁছে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান মানে আমার, যেই মুয়াজ্জিন তার জবান দিয়ে আল্লাহর নামের উচ্চারণ করে কালিমা পড়ে, দৈনন্দিন যে মুয়াজ্জিনের ঘোষণায় আমরা নামাজে আসি, বলেন না ওই মুয়াজ্জিনের সম্মান দিতে হবে কিনা? অবশ্যই মুয়াজ্জিনের সম্মান আমাদের দিতে হবে। আমরা যদিও মুয়াজ্জিনের সম্মান দেই, কিন্তু দেখা যায় যে খাদেম যে আছেন, খাদেম যিনি মসজিদ পরিষ্কার করে, তো তারে তো আমরা মোটেও সম্মান দিতে জানি না। অনেক মসজিদে দেখা যায় খাদেমদেরকে এরকম নাম ধরে ধরে ডাকে, তাকে ইজ্জত দেয় না, কারণ তার ওইরকম প্রভাবশালী না, ধন সম্পদ তেমন নাই, লেখাপড়া তেমন নাই, এই জন্য সে তো আল্লাহর ঘরের খাদেম, যেরকম ঠিক না? আল্লাহর ঘর পরিষ্কার করে। আমাদের সমাজে তো দেখা যায় বিভিন্ন দরবারের খাদেম থাকে। মুসলমান ভাইরা মা, আল্লাহর ঘরের খাদেম, যেরকম ঠিক না? প্রধানমন্ত্রীর ঘরের খাদেম যিনি, তারও কিন্তু এমপি মন্ত্রীর চাইতে পাওয়ার কিন্তু কোনো অংশ কম না, যেরকম ঠিক না? আল্লাহর ঘরের খাদেম যিনি, যেরকম ঠিক না, তারও ইজ্জত সম্মান আছে না নাই? আছে। কিন্তু আমাদের অবস্থা হইল এই, খাদেম যিনি মসজিদ পরিষ্কার করে তার ইজ্জত সম্মান আমরা দিতে জানি না, কিন্তু খাদেম যিনি তাকেও ইজ্জত সম্মান আমাদের দিতে হবে। মুসলমান বা আমার লক্ষ্য করুন, অনেক মসজিদ, তাহলে লক্ষ্য করুন এতক্ষণ আলোচনার মধ্যে আমরা বুঝলাম মসজিদে খতিব সাহেব থাকে, ইমাম সাহেব থাকে, মুয়াজ্জিন থাকে, খাদেম থাকে, যেরকম ঠিক না? খতিব সাহেবেরও সম্মান দিতে হইব, ইমাম সাহেব যিনি তাকেও সম্মান, মুয়াজ্জিন যিনি, খাদেম যিনি তাকেও সম্মান দিতে হবে, যেরকম ঠিক না? আমাদের সমাজে অনেক মসজিদে এরকম দেখা যায়, খতিব সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব একজনই, খতিব সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব একজনই, একজনের উপরে চারটা দায়িত্ব। মুসলমান ভাইরা আমার, এই জন্য আমি বলি মসজিদে এসি আছে কি নাই এটা বড় উন্নয়ন না, মসজিদে ফ্যান আছে না নাই এটা উন্নয়ন না, টাইলস আছে কি নাই এটা উন্নয়ন না। সবচেয়ে বড় উন্নয়ন হইল ওই মসজিদের খতিব, ইমাম, মুয়াজ্জিন, খাদেম থাকা, যেরকম ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার লক্ষ্য করুন, যে ব্যক্তি শুধু একজনই খতিব, একজনই ইমাম, একজনই মুয়াজ্জিন, একজনই খাদেম, আমার তো মনে হয় যে সমাজে এমন হবে, ওই সমাজের মানুষের উচিত এরকম ব্যক্তিকে মাথায় তুলে রাখা, যে একজনের মাধ্যমে সব পাইতেছি, তাকে তো মাথায় তুলে নাচা উচিত। কিন্তু আমাদের অবস্থা হইল এই, 19 থেকে 20 হয়ে গেলে তখন তার চোখের উপরে চোখ রাঙিয়ে কথা বলা হয়, তার চেহারার উপরে আঙ্গুল তোলা হয়, অথচ একটুও চিন্তা করে না এক ব্যক্তির উপরে চারটা দায়িত্ব দেওয়া হয়েছে। মুসলমান ভাই আমার লক্ষ্য করুন, যেই কথাটা বলতেছিলাম, দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম জায়গা হইল মসজিদ। এই মসজিদের খতিব যে সেও সম্মানিত, ইমাম যে সেও সম্মানিত, মুয়াজ্জিন যে সেও সম্মানিত, খাদেম যে সেও সম্মানিত, কমিটি যারা তারাও সম্মানিত, এই মসজিদে মুসল্লি যারা তারাও সম্মানিত। ও মুসলমান, আমাদের আনাগোনা যদি মসজিদের সাথে থাকে, মসজিদে যদি আমরা আসি, ইবাদত বন্দেগী করি, আমাদের সম্মান আল্লাহ বাড়ায়া দিবে। জোরে কোন ঠিক কিনা?